উনুন Taste of Bengal. আমি পায়েল সরকার, আজ রান্না করছি চিকেন পনির বিরিয়ানি। এই রেসিপিটা রান্না করা কতখানি সহজ সেটা জানতে হলে দেখতে হবে আপনাকে পুরো ভিডিওটা।
বিরিয়ানির জন্য এখানে আমি ৫০০ গ্রাম বাসমতি চাল নিয়েছি। এই চালটা আমি ভিজিয়ে রাখবো অন্ততপক্ষে ২০ থেকে ২৫ মিনিট। আগে থেকে চাল ভিজিয়ে রাখলে রাইসটা খুব ভালো হয়। আর নিয়েছি ৭০০ গ্রাম চিকেন। চিকেনটা ধুয়ে রাখার পর এতে হাফ চা চামচ নুন আর ২ টেবিল চামচ টক দই আমি মাখিয়ে রেখে দিচ্ছি। এই মাখানোটাও থাকবে প্রায় ২০ মিনিট। এতদিন আপনারা বিরিয়ানি বা চিকেন বিরিয়ানির সাথে আলু, ডিম এসব পেয়েছেন, কিন্তু চিকেনের সাথে পনির এই কম্বিনেশনটা একটু অন্য ধরনের। আজ তাই একটা অন্য ধরনের রেসিপি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। মাংসের গ্রেভি বা মাংস কষানোর মশলার জন্য আমি এখানে ৩টে মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা রসুন ছাড়িয়ে এইভাবে কুচো করে নিচ্ছি। এটা আপনারা বেটেও ব্যবহার করতে পারেন, আবার সরু করেও কুচোতে পারেন, আবার এইভাবেও চপ করে নিতে পারেন। আমি এইরকম করে করে নিলাম। আর নিয়ে নিয়েছি আলু। আলুটা ছাড়িয়ে এইভাবে একটু ছিদ্র করে নিচ্ছি, কারণ আলুর সাইজটা অনেকটাই ছোট। এটা যদি বড় সাইজের আলু হতো তাহলে কিন্তু আমরা অর্ধেক করে দিতাম। হাঁড়িতে জল গরম করতে বসিয়েছি, আর সেই জলে দিলাম তেজপাতা আর ১ টেবিল চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। বিরিয়ানি খাওয়ার সময় মুখে গোটা গরম মশলা পড়লে আমার খুব বিরক্ত লাগে, তাই আমি এইভাবে দিচ্ছি। আপনার কাছে এরকম কোনো ছাঁকনি বা বক্স না থাকলে সুতির কাপড়ে, মানে পরিষ্কার সুতির কাপড়ে গরম মশলাগুলো বেঁধেও পুটুলির মতন করে দিতে পারেন। ভিজিয়ে রাখা চালটা খুব ভালো করে ধুয়ে নিলাম, আর হাঁড়িতে বসানো জল ফুটে উঠেছে। ফুটন্ত জলে আমি চাল দিয়ে দিচ্ছি। আর চাল দেওয়ার পর তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ রিফাইন তেল, এতে করে ভাতটা ঝরঝরে হয়। প্রায় ১০ মিনিট পর আমি দেখে নিচ্ছি চালটা কতটা সেদ্ধ হয়েছে। আর এই ছাঁকনিটা আমি তুলে নিচ্ছি। না না, আপনারা কিন্তু এভাবে তুলবেন না, খুব গরম। আমার যেহেতু অসুবিধা হয় না গরম জিনিস ধরতে, আমি তাড়াহুড়ো এভাবে তুলে ফেললাম, এটা একদমই ঠিক না। চাল প্রায় সেদ্ধ হয়ে এসেছে, মানে ৭০ থেকে ৮০ ভাগের মধ্যে সেদ্ধ হয়ে এসেছে। তাই এবার নামিয়ে আমি ফ্যান ঝরিয়ে দেব।
আজকের এই রেসিপিটা আমার কাছে দেখতে চেয়েছে আমার বন্ধু মৌসুমি, ওর জন্যই বিশেষ করে আমি ভিডিওটা বানাচ্ছি। এরকম আপনারাও যদি আপনাদের কোনো প্রিয় রেসিপি আমার কাছে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কড়াইতে আমি হাফ কাপ মতন রিফাইন তেল দিয়ে তাতে সামান্য নুন দিয়ে আমি পনিরগুলো ভেজে নিচ্ছি। আগেই বলেছি এটা একটা স্পেশাল বিরিয়ানি। বিরিয়ানির সাথে বা চিকেন বিরিয়ানির সাথে আলু ডিম তো কমন, কিন্তু পনির দিয়ে বোধহয় এই কম্বিনেশনটা আপনারা আগে খেয়েছেন কিনা জানি না। যদি না খেয়ে থাকেন একদিন ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। পনির ভাজার পর আমরা নুন দিয়ে আলুটাকেও খুব ভালো করে ভেজে নিচ্ছি। যে কোনো রান্নায় বিভিন্ন ধরনের কৌশল বা পদ্ধতি অবলম্বন করা যায়, তবে উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময় চেষ্টা করে আপনাদের কাছে খুব সহজ পদ্ধতিতে দৈনন্দিনের কিংবা বিশেষ বিশেষ রান্নাগুলো তুলে ধরার। তাই উনুন টেস্ট অফ বেঙ্গলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে একদম ভুলবেন না। আর শুধু ইউটিউব নয়, আপনারা কিন্তু ফেসবুকেও পেয়ে যাবেন উনুন টেস্ট অফ বেঙ্গলের পেজটিকে। পনির এবং আলু ভাজার পর ওই তেলে আমরা দুটো মাঝারি সাইজের পেঁয়াজ সামান্য নুন দিয়ে বেরেস্তার জন্য ভেজে রাখলাম। তারপরে আমরা চিকেনগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি অনেককেই বলতে শুনেছি যে বাড়িতে বিরিয়ানি বানানো খুব ঝামেলা, তা কিন্তু একদমই নয়। আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন কত সহজে বাড়িতে একদম ঘরোয়া উপাদান দিয়ে দোকানের স্বাদের বিরিয়ানি রান্না করা যায়। চিকেনগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি, আর ওই তেলে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ রসুনটাও ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন মোটামুটি 2 মিনিট ভাজার পর তাতে 2 টেবিল চামচ জিরে আদা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। সাথে দিয়ে দেবেন 1 টেবিল চামচ বিরিয়ানি মশলা, আর দিয়ে দিতে হবে হাফ চা চামচ চিনি। মশলাগুলো আরও 1-1.5 মিনিট ভাজার পর ভেজে রাখা চিকেন সামান্য জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি। মোটামুটি মিনিট 10 পর ঢাকনা তুলে আমি এবার ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পরে কষিয়ে নেব আরও 5 মিনিট। আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, এতে করে আমার ভালো লাগে। মিনিট 5 পরে আমি এবারে জল দিয়ে দিচ্ছি। এই জলটা উষ্ণ জলও ব্যবহার করা যেতে পারে। জলের পরিমাণটা এরকম হবে যাতে আলু আর মাংস পুরোটাই ডুবে যায়। জল দেওয়ার পর ঝোলটা যতক্ষণ না ফুটে উঠছে আমরা আঁচ কমিয়ে এভাবে ঢাকা রেখে দিচ্ছি। আর ঝোল ফুটে উঠলে ঢাকনা সরিয়ে দিয়ে তারপরে আমরা বিরিয়ানি দমে বসাবো।
দমে বসানোর আগে আমি এখানে ১ কাপ দুধ নিয়েছি আর ওই দুধে মিশিয়ে নিচ্ছি ১ টেবিল চামচ কেওড়া জল, ১ টেবিল চামচ গোলাপ জল আর দিয়ে দিচ্ছি কিছুটা জাফরান বা কেশর। খুব ভালো করে এইগুলো মিশিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দেব মিঠা আতর। এখানে আমি ৩ থেকে ৪ ফোঁটা মিঠা আতরের ব্যবহার করছি। এই মিশ্রণের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আরও ১ টেবিল চামচ মতো বিরিয়ানি মশলা। দুধের সাথে সবকিছু খুব ভালো করে এভাবে আমরা মিশিয়ে নিলাম। রান্নার কৌশলে যেমন বিভিন্ন পদ্ধতি অবলম্বন করা যায়, তেমনি বিরিয়ানির দম দেওয়ার ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন ধরনের পদ্ধতি আছে। আজকে এক ধরনের পদ্ধতি দেখাচ্ছি, এরপরে অন্য ধরনের পদ্ধতিতে আমি দেখাবো বিরিয়ানি দম দেওয়া। ভাতের মধ্যে আমরা ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি ওই দুধের মিশ্রণ, দিয়ে দিচ্ছি ২.৫ থেকে ৩ টেবিল চামচ ঘি। ভাতের সাথে সবকিছু এভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এরপরে আমরা দমে বসাবো। আমার কাছে এই পদ্ধতি, মানে দম দেওয়ার এই পদ্ধতিটা সব থেকে সহজ বলে মনে হয়। দেখতেই পাচ্ছেন ঝোল ফুটে উঠেছে আর ঝোলটা আমরা তখনও শুকনো করিনি। ওই ফুটন্ত ঝোলটাকে একটা ভাতের হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি আর তার মধ্যে আমরা কিছুটা ভাত এভাবে ছড়িয়ে দিচ্ছি। প্রায় অর্ধেক পরিমাণ ভাত এইভাবে দিয়ে দিলাম আর তার উপরে আমরা ভেজে রাখা পনিরগুলোও দিয়ে দিচ্ছি। এরপরে বাকি যে অর্ধেকটা ভাত রয়েছে সেটা আমি উপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে আমরা এই হাঁড়িটা দমে বসিয়ে দেব ১২ থেকে ১৪ মিনিট সময় পর্যন্ত। আর এই ভাতের হাঁড়ির ঢাকনাটা আপনারা আটা দিয়েও মুড়ে দিতে পারেন বা এইভাবে ভারী কিছু দিয়েও চাপা দিতে পারেন। তবে গ্যাস বন্ধ করার সাথে সাথেই কিন্তু ঢাকনাটা খুলবেন না, মোটামুটি মিনিট 10 পরে ঢাকনাটা সরাবেন। আমরা 10 মিনিট পরে ঢাকনা সরিয়ে নিচ্ছি, দেখে নিচ্ছি বিরিয়ানিটা কেমন হয়েছে। দেখুন ধোঁয়া এখনো উঠে আসছে। যদি মনে হয় তলায় গ্রেভির পরিমাণ বেশি আছে তাহলে কিন্তু আমি আরও একবার দমে বসিয়ে দেব কিছুক্ষণের জন্য। না, খুব ঝরঝরে হয়েছে, তলায় একদম গ্রেভি বেশি নেই আর তলায় ধরেও যায়নি। তাই আমি এবার এটা পরিবেশন করছি। গরম গরম বিরিয়ানি খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা দেখেও বুঝতে পারছেন বিরিয়ানির রংটাও কতখানি সুন্দর হয়েছে। ঝোলের মধ্যে দম দিলেও দেখুন পুরো বিরিয়ানি কিন্তু হলুদ হয়ে যায়নি, অর্ধেক সাদা আর অর্ধেক হলুদ ভাবই রয়েছে, একদম দোকানের মতো। আমার ভিডিওর মাধ্যমে সবসময় একটা বার্তা আপনাদের কাছে আমি পৌঁছানোর চেষ্টা করি, খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে।
ভিন্ন স্বাদের বা নতুন স্বাদের পনির চিকেন বিরিয়ানি কিংবা চিকেন পনির বিরিয়ানি যাই বলি না কেন, এটা খেতে কিন্তু খুব ভালো। আমার বিশ্বাস যে আপনি যেদিন রান্না করবেন এবং এটা খাবেন, খাবার পরে আপনিও বলবেন এই স্বাদের ভাগ হবে। আর অতি অবশ্যই আমার ভিডিওটাও ভাগ করে নেবেন, অর্থাৎ শেয়ার করে নেবেন, কারণ শেয়ারিং is caring. এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।